নমস্কার বন্ধুরা, Radhika and her Family ভ্লগের আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি আমাদের ময়নাগুড়ি আনন্দনগরের দ্বিতীয় অষ্টপ্রহরের লীলা কীর্তন শ্রবণ করতে। আজকের লীলা কীর্তন যদি শ্রবণ করতে না যেতাম তাহলে অনেক কিছুই জানা হতো না। তো এর মধ্যে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আমার ভিডিওতে শেয়ার করব। আশা করি অনেকেই উপকৃত হবে এবং অনেকেই ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
তারা পথে পথে দিবা নিয়ে ভিক্ষুদের কেঁদে বেড়ায়। কোথায় গেলাম প্রাণ কীর্তন করতে পারবো না। এই যে একটা রহস্য আছে না, ভক্তের
শেষের একটা গান আছে যে সবাই কান্দে তখন খুব খারাপ লাগে।
গৌর হরি ভগবানকে যদি কেউ ডাকে, মন্দিরের ভিতর থেকে নাম ভেসে আসছে বাবা, সেই নাম শুনছে দুটি কান পেতে। নাম শুনতে শুনতে শিশু ছেলেটি নিজেকে নিজেকে আর ধরে রাখতে পারছে না। অনুরাগী ভক্ত যারা দেখে আমার বক্ষে সোনার অঙ্গ পরশি আমার এই তাপিতে পরাণ। এমন কোন কৃষ্ণ ভক্ত পিতামাতা যদি কৃষ্ণ ভক্ত সন্তানকে পৃথিবীর বুকে আনতে পারে, সেই ভক্তই ভক্তের করুণার ফলে কৃপার ফলে পিতামাতাকে সেই সন্তান ভগবানের চরণে পৌঁছাই দিতে পারে। কিন্তু সেই কৃষ্ণ ভক্ত সন্তান আমাদের ঘরে ঘরে মেলে না গো মা, মেলে না বললেও ভুল হবে। কেন মিলবে না? মেলানোর মতো সন্ধানটা আমাদের আগে জানতে হবে। কোন কোন দেখবেন সন্তানরা পিতামাতাকে মা বাবা বলে ডাকে না, আর তাদের চরণে কোনোদিন ভক্তি দেয় না, গুরুজন ব্যক্তিকে দেখলে শ্রদ্ধা ভক্তি করে না, কৃষ্ণ নাম ভালো লাগে না। এটা দোষ কার জানো মা? দোষটা হচ্ছে পিতামাতার। আমরা ভগবানের চরণে সদা সর্বক্ষণ তাকে পূজা করে ডেকে বলি, হে ভগবান আমাকে একটি এমন সন্তান দাও, সন্তানটি যেন বড় হয়ে লেখাপড়া শিখে উকিল ব্যারিস্টার মাস্টার হতে পারে। কিন্তু ভগবানের চরণে আমরা কেউ এই ধন চাই না মা, যে আমাকে যদি কৃপা করে তুমি কোনো সন্তান দাও, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক, হে প্রভু গো, সন্তানটি যেন কৃষ্ণ ভক্ত হয়, ভক্ত ভগবানের সেবায় যেন লাগতে পারে।
গাছের পুষ্পরাও ফোটে বুক ভরা আশা নিয়ে, আমরা যেন গোবিন্দ সেবায় লাগতে পারি। আর আমরা মানব জীবনে গর্ভে কত কষ্ট কষ্ট করে দুঃখ জ্বালা যন্ত্রণা উপভোগ করে সন্তান ধারণ করি। একদিনের জন্য ভগবানকে বলতে পারি না, দয়াময় আমাকে যে তুমি আমার এই দেহ বৃক্ষে যে পুষ্প ফোটাইয়ে দিচ্ছ, এই পুষ্পটা যেন তোমার চরণে সেবায় লাগে। গিয়ে তারা পতিত হয়, ছোট নদীর জল আর বড় নদীর জল। সেদিন কেউ ছোট নদী বলেও ডাকে না, কেউ বড় নদী বলেও ডাকে না, একটাই নাম হয়, সেটা সাগর। ঠিক তেমনই মা, এই জাগতিক জগতে আমরা কেউ ব্রাহ্মণ হই, কেউ চণ্ডাল হই, কেউ রাজা হই, কেউ পথের কাঙাল হই। যেদিন আমরা জগৎ ছেড়ে একই রাধা গোবিন্দের প্রেমের সাগরে গিয়ে মিশব, সেদিন কোন কুল মান অহংকার আমাদের দেহের মধ্যে কিচ্ছু থাকবে না।
গৌর আমার বক্ষে আয় রে, একবার আয় ভগত আমার বক্ষে, আমার বক্ষে।
ভক্তরাই আমার সঙ্গে
আমার বক্ষে,
এটা করতে হয়।
আমার বক্ষে আমি তোরে বক্ষে বক্ষে নিয়ে
তাপিতি পরাণ
তপিত পরাণ আমার শীত কলিত
ওরে গতি অছ গজ মন্দ
আহমরিয়া
হয়ে আশ্রধনী গঙ্গার কোল দিয়ে যাচ্ছে। ওরে বাম করে ধরি বসন মুখ ভরিয়া গো বাবা গো, ওরে বাম নয়নে ঘন ও ঘন চাহিতে লাগিলা গো, ওরে বামন ওরে বাম পদে লাগে বাড়াই বাবা লক্ষণ।
মা যদি নহে পুন বসনে আবৃত তনু,
যদি নাহে কোন বসনে মিত্র
কত ভাগ্য
বলি
বাইরের সাজসজ্জা দ্বারা আবার গৌর সেবা হবে না। গৌর সেবায় লাগতে হলে নাগরিক যার যার দেহ পসরা সাজারে,
যার যার দেহ পসরা সাজারে,
আমার গৌর সেবার যোগ্য করে এই দেহ পসরা সাজারে।
গৌর যোগ্য করে
আমার গৌর যেন তাহা গ্রহণ করে।
গৌর সেবার যোগ্য করে গ্রহণ করে, গৌর সেবার যোগ্য করে, গৌর জনতা গ্রহণ করে, গৌর জনতা গ্রহণ করে।
কিন্তু মাগো, আমাদের যেটা ধারণা, গৌর সেবায় লাগবো কখন? সময়টা হোক নাকি 70-80 বৎসর হোক, তারপর গুরুচরণ আশ্রয় করব, গৌরকে সেবা দেব। সংসারের কোনো কাজে আর যেদিন আমি লাগবো না, বৌমা আসবে, মেয়েরা বড় হবে, ছেলে বড় হবে, সংসারের
তাই তো করে।
তাই তো,
কাছ থেকে যেদিন বঞ্চিত হব সেদিন গৌর সেবায় হয়তো লাগবো।
তখন তো অচল হয়ে যাবে।
কিন্তু এটা ধারণা আমাদের ভুল।
যখন সংসার দেখবে না তখন ভগবান দেখো।
ভেবে দেখো, যেদিন তোমার দেহখানা সংসারের কোনো কাজে লাগবে না, সেদিন তোমার দেহখানা আমার গৌর সেবার কোনো কাজেও লাগবে না।
তাই তো, তাই তো।
সংসারের কাছ থেকে যেদিন বঞ্চিত হবে, আমার গৌর সেবা হতেও আমি সেদিন বঞ্চিত হব। তাই সেবায় লাগতে হলে ফুটন্ত ফুলের মধ্যে মধু থাকতে ফুলটা গৌর চরণে নিবেদন করো। আপনারা গানের মধ্যে সকলে শুনেছেন, ওরে পাগল মন, সময় গেলে কৃষ্ণ ভজন সাধন হবে না। গৌরচরণে গৌরলীলাটা গৌরচরণে আশ্রয় করে তারপর আমরা সবাই মধুমা বৃন্দাবনে রাধে রাধে রাধিকা নাম মন বলো রাধে রাধে
রাধিকা নাম মোহন বল রাধে রাধে, রাধিকা নাম মন বলো রাধে রাধে।
বাবা। ও রাধিকা নাম মন বলো রাধে রাধে।
রাধিকা নাম মন বলো রাধে রাধে। রাধিকা নাম মন বলো রাধে রাধে। রাধা কৃষ্ণ বল রাধে বল রাধে কৃষ্ণ বল
রাধে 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 রাধে।
রাধে।
শুনলে কি ভাবছে জানো মা? দেখেছো ভাদ্র মাসে তাল কি সুন্দর খেয়েছে। বলো ডাইনে বলো বামে বলো বৃন্দাবন মে বাহু তুলে তালে তালে বৃন্দাবন মে হুলু দিয়ে রাধে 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 রাধে। তাল কি ভক্তবৃন্দ কি গ্রামবাসী কি।